আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পের তেইশ এবং চব্বিশ নম্বর পার্ট। আর আপনাদের মাইশা আপু এমন মাইন্ডের না, খুবই ফ্রি। আর বিয়েটা কিভাবে হলো সবাই তো দেখলেনই। আপু রাগ করলে না হয় একটু বোঝানোর কাজে সাহায্য করবেন, যেহেতু পরিবারের কাছে সমালোচনার মধ্য দিয়ে বিয়ের কথাটা গোপন থাকাটাই ভালো হবে। বিকেলে আশা চলে যাচ্ছিল। আমি বললাম, আশা শোনো, আমি চাচ্ছি আমাদের বিয়েটা গোপন থাকুক। আশা বলল, কেন? আমি বললাম, এমনিতেই পরিবারের লোকজনের কাছে অপরাধী হয়ে আছি, বিয়েটার খবর শুনলে হয়তো কত চিন্তা করে ফেলবে, তাছাড়া আম্মু ভাবি জানলে খুবই কষ্ট পাবে। আশা বলল, আচ্ছা ঠিক আছে, কাল ভার্সিটিতে দেখা হচ্ছে, বাই। আশা চলে গেল। বিকেলটা ছাদেই কাটাবো, তাই ছাদে চললাম। রিমি কফি আনতে গেছে। আমি ছাদে এক কোণে দাঁড়িয়ে ভাবছি, বিয়েটা করা কি ঠিক হয়েছে? এত ভেবে কি হবে, যা হবার তো হয়েছেই। আচ্ছা আমার কি বাসায় যাওয়া হবে? কিন্তু কিভাবে? আমার কাছে তো ভিডিও নাই। আমার বিয়ে নিয়ে পরিবারের কত ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, আমারও তো ইচ্ছা ছিল মিথিলাকে বউ করব, কিন্তু নিয়তের কি নির্মম খেলা, যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছি সেই আমাকে নিজের অপবাদ আমার কাঁধে দিয়ে বাসা ছাড়ালো। বাড়ির কথা মনে হলেই চোখ বেয়ে পানি চলে আসে। একটা কথা ভাবছি, আল্লাহর উপর ভরসা রাখাটাই তো আমার ভালো হলো। বাসায় থাকলে তো আর রিমির মতো ভালো মেয়ে পেতাম না, আর এইরকম অপবাদ নিয়ে সবার সামনে ছোট হয়ে থাকতে হতো। রিমি কফি নিয়ে এসেছে। রিমি বলল, কি ভাবছো অনিক? কিছু না। চোখ মোছার সময় দেখে ফেলল রিমি। রিমি বলল, কিছু না মানে? এই তুমি কাঁদছো কেন? আমি বললাম, পরিবারের কথা মনে পড়ছে। রিমি আমার হাত ধরে বলল, অনিক মন খারাপ করো না, দেখো সব ঠিক হয়ে যাবে। আমি বললাম, জানি না আমি আবার বাসায় ফিরবো কিনা, তবে আমার অপবাদটা যেন মিথ্যা প্রমাণ হয়। রিমি বলল, এটাই হবে, তুমি মন খারাপ করো না প্লিজ। রিমির সাথে ছাদে কিছুটা সময় কাটিয়ে রুমে এসে মোবাইল টিপছি আর ভাবছি আমার জীবনের ঘটনা গল্প আকারে দিব। হঠাৎ মোবাইল বেজে উঠল। ভাবি ফোন দিয়েছে। হ্যালো ভাবি, কেমন আছো? ভাবি বলল, ভালো, তুমি কেমন আছো? আমি বললাম, হুম ভালো। আম্মু আব্বু কেমন আছে? ভাবি বলল, হুম ভালোই। অনেক জানো মিথিলাকে আজ দেখতে এসেছিল। আমি কিছুটা খুশি হয়ে বললাম, পছন্দ করেছে? ভাবি বলল, হুম, মিথিলাকে দেখে ছেলেও তার পরিবারের অনেকেই পছন্দ করেছে, আগামী সপ্তাহে বিয়ে। আমি বললাম, শুনে খুশি হলাম, বিয়েটা ভালোভাবে হলেই হয়। আচ্ছা ছেলে কি করে? যাই হোক, চাচাতো বোন, খবর তো নিতেই হয়। ভাবি বলল, ছেলে নাকি কক্সবাজারে কি ব্যবসা করে, সঠিক বলতে পারবো না, অনেক বড় লোকই মনে হয়। আমি বললাম, তাহলে তো ভালোই। আচ্ছা ভাবি, তোমার একটা কথা বলবো, প্রমিস করতে হবে কাউকে বলবা না। ভাবি বলল, কি কথা? আমি বললাম, ভাবি তোমাকে বলেছিলাম না আমাকে যে বাসায় আশ্রয় দিয়েছে সেই বাসায় একটা মেয়ে আছে না, নাম রিমি। ভাবি বলল, কেন, কি হয়েছে, প্রেমে পড়ে গেছো নাকি? না ভাবি, কাল রাতে বিয়ে করে ফেলেছি। আমার কথা শুনে ভাবি উত্তেজিত হয়ে বলল, বিয়ে করছো মানে, ভেগে গিয়ে নাকি? আমি বললাম, না, আঙ্কেল আন্টির কথাই, তবে অনেক কাহিনী আছে, পরে বলবো তোমাকে।
আচ্ছা। আমি বললাম, আচ্ছা প্লিজ বাসায় কাউকে জানিও না, আম্মু শুনলে কষ্ট পেতে পারে। ভাবি বলল, আচ্ছা ঠিক আছে। আমি বললাম, ভাবি এখন রাখি। ভাবির সাথে কথা বলার পর ফোন রেখে দিলাম। কিছুক্ষণ মোবাইল টিপার পর রিমি রুমে আসলো। রিমি বলল, আমার জানটা কি করছে? আমি বললাম, এই তো মোবাইল টিপছি, তুমি কোথা থেকে আসলা? রিমি বলল, এই তো আম্মুকে খাবার বানাতে হেল্প করলাম। তুমি এত লক্ষ্মী হলে কিভাবে? কখনো তো দেখি নাই আন্টির কাজে কোনো হেল্প করতে। আমি তো অবাক, এটাও কি আরেকটা রং? রিমি ভাব নিয়ে বলল, আমি সব সময় লক্ষ্মী। আমি মুচকে এসে বললাম, আমার বউ তো লক্ষ্মী হওয়ারই কথা, তাই না? রিমি বলল, পাম মারছো, আমার সাথে এসব চলবে না। রিমি তো দেখি পাম দেওয়াটাও বুঝে গেল। আমি বললাম, পাম তো মেয়ে পটানোর কাজে ব্যবহার হয়। রিমি রেগে গিয়ে বলল, আমি কি ছেলে? আরে না, তুমি তো আমার বউ, আর বউকে কেউ পাম দেয় না, ভুলভাল বোঝাচ্ছি। রিমি বলল, আচ্ছা ঠিক আছে, খেতে আসো। আমি বললাম, রিমি ভাবি ফোন দিয়েছিল, ভাবিকে আমাদের কথা বলেছি, অনেক খুশি হয়েছে, আর মিথিলার বিয়ে ঠিক হয়েছে। রিমি বলল, তাই নাকি? এত দুশ্চরিত্র মেয়ের বিয়ে ঠিক হয়েছে? রিমি দুই কাঁধে হাত রেখে সামনে দাঁড়িয়ে বললাম, রিমি কাউকে এভাবে বলাটা আমি পছন্দ করি না। তুমি এমন ভাষা করবা না আশা করি নাই, কারণ তুমি আমার স্ত্রী। আমি চাই তুমি আমার মতোই হবে, ত্যাগ দিতে শিখবে, মনে রাগ কন্ট্রোল করবে। রিমি বলল, আচ্ছা সরি, মিথিলার প্রতি অনেক রাগ তো তাই। আমি বললাম, বুঝেছি, আমি জানি আর এমন হবে না। রিমি বলল, কি করে ছেলে? আমি বললাম, অনেক বড় ব্যবসা করে কক্সবাজার। রিমি বলল, আচ্ছা বিয়ে কবে? আমি বললাম, আগামী সপ্তাহে নাকি, সঠিক বলতে পারছি না। রিমি বলল, ও আচ্ছা, খাবে চলো। খাবার টেবিলে আঙ্কেল আন্টির দিকে তাকিয়ে বললাম, আঙ্কেল আন্টি আমি দুঃখিত আপনাদের মনে কষ্ট দেওয়াতে। আন্টি বলল, আঙ্কেল আন্টি কে? হ্যাঁ, আব্বু আম্মু বলবা। আন্টির কথা শুনে চোখের কোণে পানি জমে গেল। কতটা ভালো মানুষ হলে একটা পরিবারহীন ছেলেকে মেয়ের সুখের জন্য নিজের বাসায় রেখে বিয়ে দেয়, আর এত অল্প সময়ে রাগ না করে ভালোবাসা দিচ্ছে। যাই হোক, আব্বু আম্মুর অভাব তো দূর হবে। আমি আস্তে করে বললাম, আচ্ছা। আঙ্কেল বলল, আর আমরা মনে কোনো কষ্ট পাই নাই, আমাদের মেয়ে যাকে পেয়ে সুখে থাকবে তাকেই পছন্দ করে নিয়েছে। আমরাই প্রথম ভুল করেছিলাম, টাকা পয়সা প্রতিষ্ঠিত পাত্র খুঁজে। আসলে এইসব কখনো কাউকে সুখী রাখতে পারে না। জীবনে একজন ভালো মানুষ প্রয়োজন। আমি মনে করি রিমি সঠিক কাউকে খুঁজে নিয়েছে। আসলে আঙ্কেল আন্টিকে আব্বু আম্মু বলাটা কেমন লজ্জা লাগছিল। এখন হয়তো আগের মতো আঙ্কেল আন্টিকে বলতে পারবো না, তাই কথাও তেমন বলতে পারবো না। খাবার শেষ করে রুমে বসে বসে মনের সুখে গান গাচ্ছি, কিন্তু কি গান গাচ্ছি বলতে পারবো না। গুনগুন করছি কয়েকটা গানের সুর একসাথে। তো এভরিওয়ান, গানটা কি কি হতে পারে তোমরা একটু কমেন্টে বইলো তো। আমি বললাম, রিমি তোমার আব্বু কি বলেছে শুনেছ? রিমি বলল, কি বলেছে? আমি বললাম, তুমি সঠিক মানুষকে খুঁজে নিয়েছো। রিমি বলল, দেখা যাবে কতদিন সঠিক থাকেন। বিছানার একপাশে শুয়ে বললাম, আমাকে ভালো মানুষও বলেছে। রিমি বলল, তুমি ভালো? আমি রিমির দিকে তাকিয়ে বললাম, কেন ভালো না?
রিমি বলল, না খুব পচা, আমার ঘুম ভেঙে দাও তুমি, আর এমন করবা না, ওকে? যা কিছু হয়ে যাক, যদি ওয়াশরুমে যেতে হয়। রিমি বলল, যাবা, আমার ঘুম না ভাঙলেই হলো। আমি বললাম, কিভাবে যাব, মাথাটা তো আমার বুকেই থাকে। তো গাইজ, এইগুলো শুনলে কেমন একটা বিয়ে বিয়ে ফিল পাওয়া যায়, তাই না? রিমি বলল, এটা পার্মানেন্টলি আমার, ওকে? এভাবে কেটে যাচ্ছে খুনসুটি, রাগ, অভিমান, ভালোবাসা। রিমি আমাকে অনেক কেয়ার করে। কাল মিথিলার বিয়ে, বাসায় থাকলে হয়তো আমি আনন্দটা করতাম, কিন্তু এখন আনন্দ করার জন্য কেউ নেই। পরিবারের লোকজনের মন ভালো নেই। বিয়েটা হয়তো সাদামাটাই হবে। আজ মাইশা আপু এসেছিল, মিথিলার বিয়েতে নাকি যাবে, আমিও নাকি একসাথে যেতে হবে। কিন্তু আমার যে ওই বাড়িতে যাওয়া মানা। মিথিলার সাথে এমন কিছু ঘটেছে মাইশা আপু তো কিছুই জানে না, শুধু বলেছে চাচাতো বোনের বিয়েতে যাবে না। এত রাগ করছো তুমি, অনেক অনুরোধ। শেষে কাল যাব বলে মাইশা আপুকে বোঝালাম। মিথিলার বিয়েটা হয়তো হয়ে গেছে। ঘুমিয়েছিলাম, ফোনে মাইশা আপুর কল, রিসিভ করতেই কান্নার আওয়াজ। আমি বললাম, কি হয়েছে আপু, কাঁদছো কেন? আপুর কান্না যেন বিপদের সংকেত পাচ্ছি। আপুর কি কোনো কিছু হলো? মাইশা আপু কেঁদে কেঁদে বলল, অনেক ভাইয়া অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমি বললাম, কিভাবে? মাইশা আপু বলল, কি যেন কি জরুরি কাজে অফিসে যাচ্ছিল, কিছুক্ষণ আগে খবর আসে ভাইয়া গাড়ির বড় মালবাহী ট্রাকের সাথে ধাক্কা খায়। তারপর আমরা সেখানে এসে শুনি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, আমরা সেখানেই যাচ্ছি, তুমি আসো। আমি বললাম, কোন হাসপাতাল? আপু হাসপাতালের নাম বলল। আমি বললাম, আপু মিথিলার বিয়ে হয়েছে ঠিকঠাক মতো? মাইশা আপু বলল, হুম, মিথিলা মনে হয় এতক্ষণে শ্বশুর বাড়িতে, আর তুমি বিয়েতে আসোনি কেন? আমি বললাম, পরে বলবো, দুলাভাইকে দেখতে যান, বেশি কিছু হয়েছে কিনা জানাবেন। ফোনটা রেখে দিই। যাই হোক, মিথিলার বিয়েটা ঠিকঠাকভাবেই হয়ে গেছে, আর দুলাভাই মনে হয় তার পাপের শাস্তি পাচ্ছে। জানি না কি হয়েছে, তবে আল্লাহর দুনিয়ায় আল্লাহ কাউকে ছেড়ে দেয় না, ছাড়ও দেয় না। একদিন না একদিন তার পাপের শাস্তি পাবেই। হয়তো মিথিলাকে আল্লাহ মাফ করে দিয়েছে, হতে পারে মিথিলাকে তার দুলাভাই কোনোভাবে ব্ল্যাকমেল করছে, আবার তাদের অবৈধ সম্পর্ক থাকতে পারে। হয়তো সেই পাপের শাস্তি কিছু সময় পর পাবে। এখন রাত প্রায় দশটা। খাওয়া দাওয়া শেষ করে টিভি দেখছিলাম। আঙ্কেল, আন্টি, রিমি আর আমার পিচ্চি শালাটা। আন্টি বলল, অনিক, শুনলাম তোমার চাচাতো বোন মিথিলার বিয়ে ঠিক হয়েছে। আমি বললাম, জি আন্টি, বিয়েটা ঠিকঠাক মতোই হয়েছে, কিন্তু মিথিলার দুলাভাই অ্যাক্সিডেন্ট করেছে, কি অবস্থা বলতে পারছি না। রিমি বলল, ও আচ্ছা, সুমি আপুর কাছে ফোন দাও। আমি বললাম, হুম, ভাবছি। আঙ্কেল বলল, দুলাভাই তার পাপের শাস্তি পাচ্ছে অনেক, তোমাকে বাসা থেকে বের করছিল না, দেখবে মানুষগুলোর কি হাল হয়। আমি বললাম, জি আঙ্কেল। টিভি দেখা শেষ করে আঙ্কেল আন্টির সাথে গল্প করে ঘুমেতে চলে আসলাম। বিছানায় বসে সুমি আপুকে ফোন দিলাম। হ্যালো অনিক, কেমন আছিস ভাই? সুমি আপু তো কান্না করার কথা, কিন্তু হেসে হেসে বলছে কেন? আমি বললাম, ভালো, শুনলাম দুলাভাই নাকি অ্যাক্সিডেন্ট করছে, কি অবস্থা এখন? আপু বলল, অবস্থার কি হবে, সব তার পাপের শাস্তি। আমি বললাম, কি হয়েছে? সুমি আপু বলল, পা দুটো ভেঙে গেছে, ডাক্তার বলেছে একেবারে অকেজো।
আর কোনোদিন হাঁটতে পারবে না। আমি অবাক হয়ে বললাম, আপু তোমার তো কান্না করার কথা, কিন্তু তুমি এভাবে হেসে হেসে বলছো কেন? সুমি আপু হঠাৎই কেঁদে দিয়ে বলল, ভাই কান্নার কথা বলছিস, এই লোকটা মরে গেলেও যে আমার চোখে পানি আসবে না। এই লোকটা আমার আদরের ভাইকে বাসা ছাড়া করেছে। আর ভাই দেখিস, মিথিলাও তার পাপের শাস্তি পাবে। আমি বললাম, কেঁদো না আপু, আমি সবাইকে মাফ করে দিয়েছি, আমি চাই আল্লাহ মাফ করুক। সুমি আপু কান্না করছিল আর বলছিল, না রে ভাই, আল্লাহ মাফ করুক এই দোয়া করিস না, শুধুমাত্র বাচ্চাটার জন্য সত্যটা জেনেও সংসার করছি, নয়তো সত্যটা জানার সাথে সাথে এই সংসার ত্যাগ করতাম। তুই জানিস সবটা জানার পর মিথিলা আর তার দুলাভাইয়ের সাথে ভালোভাবে কথাও বলি না। আমি বললাম, আপু কান্না থামাও প্লিজ, তোমার কান্না যে আমি সহ্য করতে পারি না। সুমি আপু বলল, তাই তো, মিথ্যা অপবাদ নিয়ে বাসা থেকে বেরিয়ে গেলি, তবে তুই চিন্তা করিস না, আমি তোকে আবার বাসায় ফিরিয়ে আনবো, সবাই সত্যটা জানবে। আমি বললাম, আচ্ছা আপু রাখি, ঘুমাবো। ফোন রেখে মাইশাপুর কাছে ফোন দিলাম, নয়তো আপু ভাববে এমন বিপদে আমি খবর নিই নাই, পরে রাগ করে বসবে। আমি বললাম, আপু দুলাভাইয়ের কি অবস্থা এখন? মাইশা আপু কান্না করছিল আর বলছিল, ভাই আর হাঁটতে পারবে না, পায়ের উপর দিয়ে বাসের চাকা চলে গেছে। আমি বললাম, কি করবেন আপু, সব নিয়তির খেলা, এখন আপনি কোথায়? মাইশা আপু বলল, হাসপাতালেই আছি, তুমি তো আমার ভাইকে দেখতেও আসলা না। আমি বললাম, আপু এত রাতে কিভাবে যাব বলো, কাল সকালে আসবো। ভেবেছে একটু দেখে আসি, আমাকে দেখলে হয়তো পাপের আগুনটা আরো জ্বলবে। ফোন রেখে শুয়ে আসি। রিমি পাশ থেকে বলে উঠল, তুমি কি সত্যিই যাবে? আমি বললাম, হুম, সবার জন্য না হোক মাইশা আপুর জন্য যেতে হবে। রিমি বলল, আমি কি যাব? আমি বললাম, কোনো দরকার নেই, আমি শুধু আপুর সাথে দেখা করেই চলে আসব। রিমি বলল, আচ্ছা ঠিক আছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হাসপাতালে ছুটলাম। হাসপাতালে গিয়ে দেখি আশা, আশার আব্বু আম্মু, মাইশা আপু আর আশার ভাইয়া দাঁড়িয়ে আছে। সুমি আপুকেও দেখতে পাচ্ছি, মনে হয় শাশুড়ির সাথে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে আশা এগিয়ে এসে বলল, কিরে তুই এখানে কেন এসেছিস? আমি ফিস ফিস করে বললাম, মাইশা আপুর কারণে আসতে হলো। আশা বলল, ভালো করেছিস, তোদের বাসা থেকেও কেউ আসেনি? আশার আব্বু আম্মু অবাক হয়ে তাকিয়ে আছে। আমি আমার দুলাভাইকে দেখতে আসলাম, যে কিনা আমার জীবন ধ্বংস করতে চেয়েছিল। মাইশা আপুর কাছে গিয়ে খোঁজ খবর নিলাম। সুমি আপু তো আমাকে দেখে কান্নার অবস্থা। এটা যে স্বামীর পাহারা কান্না না, ভালোভাবেই বুঝতে পারছি। সুমি আপু বাসায় কাউকে জানায়নি, তাই কেউ আসেনি। শুনেছি পাগুলো কেটে ফেলতে হবে, তারপর প্লাস্টিকের পা লাগাবে, আজ নাকি অপারেশন করানো হবে। আমি বিদায় নিয়ে বাসায় চলে আসব, কেউ আটকাতে চায়নি। শুধু মাইশা আপু বলেছিল, এখনই চলে যাবি নাকি? চলে আসার সময় আশাও আমার সাথে চলে এসেছে। রিকশায় বসে বাসার দিকে যাচ্ছি। আশা বলল, অনিক দেখেছো, আল্লাহ কাউকে ছাড় দেয় না। তুমি হয়তো নিজে কিছু করতে চাওনি, কিন্তু আল্লাহ ঠিকই তার পাপের শাস্তি দিয়েছে। আমি বললাম, হয়তো। আশা বলল, হয়তো না, এটাই ঠিক। আমি বললাম, হুম, হৃদয় ভাইয়ার সাথে তোমার কথা হয়?
আশা বলল, হুম, আসলে হৃদয় ভাই আমাকে অনেক ভালোবাসে। আমি বললাম, দেশে আসবে কবে, কিছু বলেছে? আশা হাস্যোজ্জ্বল মুখ নিয়ে বলল, না, এখনই আসবে বলে মনে হয় না। বলেছে বাসায় বিয়ের কথা চললে নাকি জানাতে, তখনই আসবে আর আমাকে নিয়ে যাবে। আমি বললাম, তাহলে তো অনেক ভালো। আশা বলল, হুম। আমি বললাম, কিন্তু আশা তুমি জানো, আগে তো ভাবতাম আঙ্কেল আন্টি আমাকে আশ্রয় দিয়েছে আর আমার যাওয়ার কোনো জায়গাও নাই, কিন্তু এখন না এখানে থাকতে ভালো লাগে না, মনে হয় যেন ঘর জামাই থাকছি। আশা বলল, ও এই ব্যাপার, তাহলে রিমিকে নিয়ে একটা ফ্ল্যাট নিয়ে থাকো। আশা কি না ভেবেই বলল। আমি বললাম, কিন্তু এত টাকা পাবো কোথায়? রিমির আব্বুর অফিসে চাকরি করে পাই ত্রিশ হাজার টাকা। আমার পড়ালেখা, ফ্ল্যাট ভাড়া, গ্যাসের বিল, বিদ্যুৎ বিল, খাওয়া সবকিছু মিলে কি সম্ভব বলো? আশা বলল, এটাও তো ভেবে দেখি নাই। আমি বললাম, আচ্ছা পরে কথা হবে, বাসায় চলে আসছি। আশা বলল, আচ্ছা। আশাকে নামিয়ে দিয়ে বাসায় চলে আসলাম। ফ্রেশ হয়ে এসে রুমে এসে দেখি রিমির হাতে শরবতের গ্লাস। রিমি শরবতের গ্লাস এগিয়ে দিয়ে বলল, কি ব্যাপার এত জলদি চলে আসলে? গ্লাসটা হাতে নিয়ে বললাম, হুম, শুধু মাইশা আপুর সাথে দেখা করতে গিয়েছিলাম। রিমি বলল, ও আচ্ছা। শরবত খেয়ে শরীরে যেন সকল ক্লান্তি দূর হয়ে গেল। রিমির হাতে লেবুর শরবতের তুলনা হয় না। আর কিছু পারুক আর না পারুক, এটা রিমি ভালোভাবেই পারে। আমি বললাম, রিমি তোমার সাথে আমার একটা কথা আছে। রিমি বলল, কি কথা বলো? আমি বললাম, রিমি আমার না এখানে থাকতে ভালো লাগছে না, নিজেকে ঘর জামাই মনে হচ্ছে। রিমি বলল, কে শিখিয়ে দিয়েছে এইসব? ফিস ফিস করে বললাম, আমার অডিয়েন্সরা। রিমি বলল, কি বললে? আমি বললাম, না মানে বিয়ের পর তো মেয়েরা শ্বশুর বাড়ি যায়, আর আমি উল্টা শ্বশুর বাড়িতে আছি। রিমি বলল, হুম, আমার শ্বশুর বাড়ি থাকলে আমিও যেতাম, আর তুমি এখানে থাকবে না তো কোথায় থাকবে? আমি বললাম, চলো না আমরা কোথাও ভাড়া থাকি। রিমি বলল, কি বলছো তুমি, কত টাকা বেতন পাও? মাত্র তিরিশ হাজার টাকা, এই টাকা দিয়ে কি চলা সম্ভব? আমি বললাম, একটু কষ্ট হবে কিন্তু আমরা ঠিক পারবো। রিমি বলল, এখন এইসব চিন্তা বাদ দাও, যখন বড় চাকরি করবা আর আমিও আমার স্বপ্ন পূরণ করব, তখন না হয় অন্য কোথাও যাব, এখন একটু কষ্ট করে থেকে যাও সোনা। কথাটা কিন্তু ঠিক, এখানে থেকে যে সুযোগ সুবিধা পাচ্ছি, নিজেরা চলতে গেলে হয়তো খেয়ে বাঁচতেই সমস্যায় পড়ব। আর রিমির লেখাপড়ার অনেক খরচ, আমারটা আমি চাকরির টাকাতেই চালিয়ে নিচ্ছি, কিন্তু রিমিরটা তবে একটু বেতন বাড়াতে পারলে যাওয়া যায়। রিমি না হয় আঙ্কেলের টাকায় লেখাপড়া করলো, আমি নিজের টাকায় নিজের ভাড়া বাড়িতে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। রিমি বলল, খেতে আসো, খাবার সময় হয়ে গেছে। আমি বললাম, হুম আসছি। খাবার খেয়ে রুমে এসে শুয়ে আছি। কাল থেকে ভার্সিটি যাব, অনেকদিন যাওয়া হয়নি। সারাদিন নানা চিন্তা আর রাতে রিমির সাথে রোমান্স করতেই কেটে যায়। সকালে ফ্রেশ হয়ে ভার্সিটিতে গেলাম, রিমি আমার সাথেই। ভার্সিটিতে এসে রিমির ইচ্ছা ছাড়া কোনো কিছুই করতে পারছি না। তো আমার অডিয়েন্স যারা আছো তারা ভুলেও ভাই আগে বিয়ে শাদী কইরো না ভাই, পড়ালেখা শেষ করার পরে কইরো, নাইলে কিন্তু এই সমস্যায় পড়বা। ফ্রেন্ড সার্কেলও বাধা, রাহুল, ফাহিম, ইভা, আশা এছাড়া অন্য কারোর সাথে কথা বলার নিষেধ। ক্যাম্পাসে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম, পিছন থেকে কে যেন মেয়ে কণ্ঠে ডাক দিল, এটা অনিক না? মেয়েটি বলল, হাই অনিক, কেমন আছো? এদিক দিয়ে তো রিমির চোখে আগুন, সাথেই বসা ছিল রিমি। তো এভরিওয়ান, নেক্সট পার্ট খুব শীঘ্রই আসবে। আর যারা যারা এখনো চ্যানেলে নতুন আছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।